আপনারা হয়তো হিন্দু ধর্মের ভগবান বিষ্ণুর দশ অবতার সম্পর্কে অনেক কাহিনী শুনেছেন। আমরা সকলেই জানি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা বিষ্ণু ধর্মরক্ষা ও অধর্মের বিনাশের জন্য বারবার পৃথিবীতে অবতরণ করেছেন, আলাদা আলাদা রূপ ধারণ করেছেন। পৌরাণিক কাহিনী অনুসারে প্রতিটি অবতার ধারণ করার পেছনে ভগবান বিষ্ণুর অদ্ভুত লীলা রয়েছে। কিন্তু আপনারা কি জানেন বিজ্ঞান এই তত্ত্বের ব্যাখ্যা করতে পারে? এই তত্ত্বের আসল কার্যকারিতা বিজ্ঞান দ্বারাও আমরা পাই। এছাড়াও বিভিন্ন দার্শনিকরাও এই দশ অবতার তত্ত্বের মধ্যে লুকিয়ে থাকা জীবন দর্শনকে দেখতে পান। আসুন আজকে হিন্দু ধর্মের দশ অবতার তত্ত্ব আর চার্লস ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব, এই দুটি সম্পূর্ণ আলাদা ধারার মতবাদকে এক জায়গায় এনে দেখি আমরা আধ্যাত্মিকতা ও বিজ্ঞানের মেলবন্ধন খুঁজে পাই কি না। তাহলে আর দেরি না করে চলুন শুরু করে ফেলি আমাদের আজকের এই রোমাঞ্চকর ভিডিওটি। নমস্কার, আমি শুভম আর আপনারা দেখছেন SOMOY YATRA YouTube channel. পৃথিবীতে ধর্ম আর নৈতিকতা যখনই দুর্বল হয়ে পড়ে তখন ঈশ্বর বিভিন্ন রূপে মানবজাতিকে উদ্ধার করার জন্য পৃথিবীতে আসে। মানবজাতির উন্নতি ও কল্যাণ সাধনের কারণে ভগবান বিষ্ণু এই অবতারগুলি ধারণ করে থাকেন। ভগবান বিষ্ণুর এই 10 অবতার হল: প্রথম অবতার মৎস্য। এই রূপে ভগবান বিষ্ণু মহাপ্রলয় থেকে পৃথিবীকে রক্ষা করে। পৌরাণিক কাহিনী অনুসারে মানবজাতির পিতা মনুর দ্বারা সৃষ্টি হয় গোটা মানবজাতি, আর মানবজাতির জনক মনুকে বিষ্ণুর মৎস্য অবতার রক্ষা করেন মহাপ্রলয়ের হাত থেকে। এছাড়াও একটি অসুর বেদ চুরি করে, বিষ্ণুর মৎস্য অবতার সেই অসুরকে বধ করে বেদ উদ্ধার করেন। এরপরে আসছে কূর্ম অবতার। এইরূপে ভগবান বিষ্ণু সমুদ্র মন্থনে সাহায্য করেন, যা অমৃত লাভের জন্য প্রয়োজনীয় ছিল। কূর্ম শব্দের অর্থ কচ্ছপ। কূর্ম অবতারের প্রধান কাজ ছিল সমুদ্র মন্থনে মন্দর পর্বতকে ধরে রাখা, যাতে সেটি সমুদ্রে ডুবে না যায়। সেই জন্য কূর্ম অবতারকে স্থিতিশীলতা আর ধৈর্যের প্রতীক হিসেবে ধরা হয়। এরপর আছে বরাহ অবতার। এটি বিষ্ণুর তৃতীয় অবতার। বরাহ অবতারের রূপ ছিল শুয়োরের মতো। শুয়োর এবং মানুষের মিশ্রণে তৈরি তার রূপ। এই অবতারের প্রধান কাজ ছিল পৃথিবীর দেবী ভূমিকে হিরণ্যাক্ষ নামে এক রাক্ষসের হাত থেকে উদ্ধার করা। পুরাণ অনুসারে হিরণ্যাক্ষ রাক্ষস পৃথিবীর দেবী ভূমিকে আদিম সমুদ্রের তলায় লুকিয়ে রাখে। 1000 বছর ধরে বিষ্ণুর অবতার বরাহ সেই রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে দেবী ভূমিকে উদ্ধার করেন।
এরপর আসছে নৃসিংহ অবতার। এটি একটি অর্ধেক মানব এবং অর্ধেক সিংহরূপ। তার দেহ মানুষের মতো, কিন্তু মাথা ও নখ সিংহের মতো, যা বিষ্ণুর ক্রোধ ও শক্তির প্রতীক। হিরণ্যকশিপু নামের এক অসুর ভগবান ব্রহ্মার কাছ থেকে বরলাভ করে যে তাকে মানুষ বা পশু দিনের বেলা বা রাতের বেলা, ঘরের ভেতরে বা বাইরে কোনো অস্ত্র দিয়েও হত্যা করতে পারবে না। হিরণ্যকশিপু ছিলেন কঠোর ও অত্যাচারী, কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। এই কথা জানতে পেরে সে নিজের পুত্র প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করে বারবার, কিন্তু ভক্ত প্রহ্লাদ বিষ্ণু নাম জপ করে বারবার রক্ষা পায়। এরপর একটা সময় স্তম্ভের মধ্যে থেকে বিষ্ণুর এই নৃসিংহ অবতার বেরিয়ে আসে আর তারপরে হিরণ্যকশিপুকে বধ করে। এরপর আসছে বামন অবতার। বামন অবতার হল বিষ্ণুর 10 অবতারের মধ্যে অন্যতম ও পঞ্চম অবতার, যা ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিলেন। এই অবতারের মূল উদ্দেশ্য ছিল দৈত্যরাজ বালির অহংকার দমন করা এবং দেবতাদের সাহায্য করা। অসুরদের দ্বারা দেবতারা পরাজিত হয়ে আশ্রয়হীন হয়ে পড়ে। তখন দেবমাতা অদিতি পুনরায় শক্তিশালী পুত্রের জন্য বিষ্ণুর আরাধনা করেন। তখন ভগবান বিষ্ণু ঋষি কশ্যপ ও মাতা অদিতির পুত্র সর্বকনিষ্ঠ আদিত্য হিসেবে বামন রূপে আবির্ভূত হন। এদিকে দৈত্যরাজ বলি অহংকারী হওয়ার ফলে বিশ্ব সংসারে সমস্যার দেখা দেয়। ভগবান বিষ্ণুর বামন অবতার রাজা বলির কাছে 3 পদ জমি ভিক্ষা করেন। অহংকারী বলি ভাবনা চিন্তা না করেই 3 পদ জমি ভিক্ষায় দান করেন। বামন অবতার স্বর্গে মর্তে 2 পা রেখে নাভি থেকে তৃতীয় পা বের করেন। এই তৃতীয় পা কোথায় রাখবেন তা বলিকে জিজ্ঞেস করলে বলি তার মাথা নত করে তৃতীয় পা রাখার অনুরোধ করেন। বলির অহংকার ভেঙে যায় আর বিষ্ণুর পঞ্চম অবতার বলিকে পাতালে পাঠিয়ে দেন এবং বলির মুক্তি ঘটে। এরপর আসছে পরশুরাম অবতার। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামকে ত্রেতা ও দ্বাপর যুগে পাওয়া যায়। পরশুরামের পিতা যমদগ্নি ব্রাহ্মণ হলেও তার মা রেণুকা ছিলেন ক্ষত্রিয় বংশজাত। পরশুরাম শিবের কঠোর তপস্যা করে পরশু অর্থাৎ কুঠার লাভ করেন এবং যুদ্ধবিদ্যা শিখেন। পরশুরাম ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের মিলনের ফলে জন্মলাভ করেন বলে তাকে ব্রহ্মক্ষত্রিয় বলা হয়। পরশুরাম ছিলেন প্রথম যোদ্ধা ঋষি। পরশুরাম ক্ষত্রিয়দের অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করেন। এছাড়াও কথিত আছে, গোমাতা কামধেনুকে রক্ষা করে এবং তার অধিকার প্রতিষ্ঠা করতে ক্ষত্রিয়দের সঙ্গে যুদ্ধ করেন। তিনি সমুদ্রের আগ্রাসন থেকে কোঙ্কন ও মালাবার অঞ্চলকে উদ্ধার করেন।
এরপর ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হল শ্রীরাম। রাম হল বিষ্ণুর সপ্তম অবতার। রাম হল দশরথ পুত্র অযোধ্যা রাজা। রামকে আদর্শ পুত্র, আদর্শ রাজা, আদর্শ স্বামী এবং সততা ও ধার্মিকতার প্রতীক হিসেবেও দেখা হয়। বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্যের দ্বারা আমরা রামচন্দ্রের কাহিনী জানতে পারি। রাম তার পিতার সম্মান রক্ষার্থে তার স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণের সঙ্গে 14 বছর বনবাস জীবনযাপন করেন। বনবাসকালে লঙ্কার রাজা রাবণ মাতা সীতাকে অপহরণ করেন। তারপর বানর সেনা দিয়ে স্বর্ণলঙ্কায় যাওয়ার জন্য সেতু নির্মাণ করেন আর রাবণের বিরাট রাক্ষস বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। এই যুদ্ধে রাবণকে পরাজিত করে শ্রীরাম সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরে আসেন। হিন্দু ধর্মে রাম অন্তহীন প্রেম, সাহস, শক্তি, ভক্তি, কর্তব্য ও মূল্যবোধের দেবতা। এরপর আসছে কৃষ্ণ অবতার। বিষ্ণু 10 অবতারের মধ্যে কৃষ্ণ হল অষ্টম অবতার। বিষ্ণুর 57তম নামটি হল কৃষ্ণ, যার অর্থ আদি শঙ্করাচার্যের মতে আনন্দের অস্তিত্ব। কৃষ্ণ মথুরার রাজবংশ অর্থাৎ যদু বংশের সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন, বসুদেব ও দেবকীর অষ্টম পুত্র রূপে। নন্দরাজ ও মাতা যশোদার পালিত সন্তান হল কৃষ্ণ। কৃষ্ণ তার মামা অত্যাচারী কংসকে হত্যা করেন। কৃষ্ণ মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের ফলে ধর্ম স্থাপন করেছিলেন। বিষ্ণুর এই অবতার অর্থাৎ কৃষ্ণের উদ্দেশ্য ছিল বিভিন্ন লীলার মাধ্যমে মানবজাতিকে সঠিক পথ দেখানো, প্রেম বিলিয়ে দেওয়া ও সকলকে ধর্মের পথেই ফিরিয়ে আনা। তাই আজও প্রেমের প্রতীক হিসেবে রাধাকৃষ্ণের আরাধনা করি আমরা। আবার একইভাবে দুষ্টের দমন করে ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন তিনি। শ্রীমদ্ ভাগবত গীতা রচনা করে তিনি মানবজাতিকে সঠিক পথ দেখান। কখনো তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ, আবার কখনো তিনি দার্শনিক। এরপর আসছে বুদ্ধ অবতার। হিন্দু ধর্মে গৌতম বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয়। কিন্তু হিন্দু ধর্মগ্রন্থ যেমন বৃহৎ পরাশর হোরাশাস্ত্র বুদ্ধকে বিষ্ণুর অবতার হিসেবে উল্লেখ করা হয়েছে। পুরাণে বুদ্ধকে অবতার হিসেবে দেখানো হয়েছে, যেখানে যারা বৈদিক জ্ঞানকে অস্বীকার করেন তাদেরকে ভিন্ন পথে নিয়ে যাওয়ার জন্য বুদ্ধের জন্ম হয় বলেই বলা হয়েছে। অন্যান্য ধর্মগ্রন্থ যেমন বৈষ্ণব কবি জয়দেবের রচিত ত্রয়োদশ শতকের গীত গোবিন্দতে বলা হয়েছে, প্রাণী হত্যা নিষিদ্ধ করার জন্য বিষ্ণু বুদ্ধ হয়ে জন্মলাভ করেছিলেন। সমকালীন হিন্দু ধর্ম আলোচনায় কনস্ট্যান্স জোন্স এবং জেমস ডি রায়ান বলেন, যেসব হিন্দু বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের আরেকটি আকার বলে বিবেচনা করতেন, তারাই বুদ্ধকে ঈশ্বরের স্থানে অধিষ্ঠিত করেছেন। এরপর আসছে ভগবান বিষ্ণুর সর্বশেষ অবতার kalki avatar. কলিযুগ হল চারটি যুগের মধ্যে একটি যুগ। এই কলিযুগে বিষ্ণু কল্কি রূপে পৃথিবীতে অবতরণ করবেন। অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্ম স্থাপন করার জন্য তিনি কলিযুগের শেষে সত্যযুগের শুরুর আগে তিনি সাদা ঘোড়ার পিঠে তরবারি হাতে আবির্ভূত হবেন।
পুরাণ দ্বারা এই ভবিষ্যৎবাণী সম্পর্কে আমরা জানতে পারি। এই পৌরাণিক কাহিনী অনুসারে 10টি অবতারের কথা আমরা জানতে পারলাম। তাহলে এবারে আমরা জানব চার্লস ডারউইন তার বিবর্তনবাদ তত্ত্বে কি বলেছেন। চার্লস ডারউইনের On the Origin of Species বইটিতে তিনি অভিযোজনকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে যে প্রাণীর বৈশিষ্ট্য তার পরিবেশের সাথে ভালোভাবে খাপ খায়, সেই প্রাণীটি বেশি বেঁচে থাকার এবং বংশবৃদ্ধি করার সুযোগ পায়। এই প্রক্রিয়াটি তিনি অভিযোজন হিসেবে অভিহিত করেছেন। পূর্বের প্রজাতি থেকে ধীরে ধীরে নতুন প্রজাতি তৈরি হয়। প্রাকৃতিক নির্বাচন এবং জেনেটিক পরিবর্তনের মাধ্যমে বিবর্তন ঘটে। জীবন্ত প্রাণীর প্রজাতি সময়ের সাথে সাথে কিভাবে পরিবর্তিত হয় তার বৈজ্ঞানিক তত্ত্বই হল বিবর্তনবাদ তত্ত্ব। ডারউইনের এই বিবর্তনবাদ তত্ত্বের 5টি ধাপ রয়েছে, আর সেগুলি হল পরিবর্তন, উত্তরাধিকার, নির্বাচন, সময় এবং অভিযোজন। জীবের উৎপত্তি জলে। এই প্রসঙ্গে চার্লস ডারউইন মনে করতেন জীবন সম্ভবত জল থেকে শুরু হয়েছিল, বিশেষ করে একটি ছোট পুকুর বা হ্রদে, যেখানে রাসায়নিক উপাদানগুলি জমা হয়েছিল। এই ধারণাটি আদিম স্যুপ তত্ত্বের মতো। তবে ডারউইন মনে করতেন যে একটি ছোট জলের পরিবেশে রাসায়নিক উপাদানগুলি বেশি ঘন হয়, যা জীবন শুরু হওয়ার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে। এরপর জলজ ও স্থলজ জীব। ডারউইন তত্ত্ব অনুযায়ী জলজ ও স্থলজ উভয় প্রকার জীবের বিবর্তন একই প্রক্রিয়ার মাধ্যমেই ঘটে। জলজ পরিবেশে বসবাসকারী জীবের বৈশিষ্ট্যগুলো জলজ পরিবেশের সাথে খাপ খাওয়াতে সাহায্য করে, যেমন মাছের শরীর জলজ পরিবেশে সহজে চলতে সাহায্য করে, আর স্থলজ জীবের বৈশিষ্ট্যগুলো স্থলজ পরিবেশে টিকে থাকতে সাহায্য করে, যেমন মানুষের শরীরের গঠন এবং অঙ্গ প্রত্যঙ্গ স্থলজ পরিবেশে চলাফেরার জন্য উপযুক্ত। এরপর আসছে স্থলজ স্তন্যপায়ী প্রাণী। স্থলজ স্তন্যপায়ী প্রাণীর এমন কিছু শারীরিক ও আচরণগত স্বভাব বৈশিষ্ট্য রয়েছে যার ফলে তারা তাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। যেমন কয়েকটি স্তন্যপায়ী প্রাণীর দ্রুত দৌড়ানোর ক্ষমতা, শিকার করার দক্ষতা বা পরিবেশের সাথে মিশে যাওয়ার ক্ষমতা রয়েছে। আবার স্থলজ স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে বাসস্থান ও পরিবেশ অনুযায়ী তাদের আচরণের পার্থক্য লক্ষ্য করা যায়।
আদিম মানুষ। আদিম মানুষ অর্থাৎ মানুষের পূর্বপুরুষ। আমরা অনেকেই শুনেছি মানুষ সরাসরি বানর থেকে এসেছে, কিন্তু ডারউইন তো তা বলেনি। তার মতে মানুষ এবং বানরের মধ্যে একটি সাধারণ পূর্বপুরুষ ছিল, যারা ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে আলাদা হয়েছে। এরপর আসছে বুদ্ধিবৃত্তিক উন্নয়ন। মানুষের বুদ্ধিবৃত্তিক উন্নয়ন হলো বিবর্তনের একটি অংশ। সময়ের সাথে সাথে তার বিকাশ ঘটেছে। মস্তিষ্কের বিকাশ ও কার্যকারিতা বিকশিত হওয়ার ফলেই মানুষ সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে টিকে থেকেছে। অন্যান্য প্রজাতির প্রাণীর সঙ্গে মানুষের পার্থক্য এইখানেই। এবার আমরা আসব দশাবতার বনাম বিবর্তনবাদ তত্ত্বে। বিষ্ণুর 10 অবতারের প্রথম অবতার মৎস্য। পৃথিবীর প্রথম প্রাণী হিসেবে জলজ জীবনের প্রতীক বলে বিশ্বাস করা হয়। বিজ্ঞানীরা মনে করেন জীবনের প্রথম রূপ সম্ভবত জল থেকেই উদ্ভূত হয়েছিল, তাই মৎস্য বা মাছ জীবনের সূচনার প্রতীক। দ্বিতীয় অবতার অর্থাৎ কূর্ম বা কচ্ছপ। এটি হলো উভচর প্রাণী। পৃথিবীর জল ও স্থল উভয় পরিবেশের প্রতীক। বৈজ্ঞানিক তথ্য অনুসারে এরা জলে ও স্থলে উভয় জায়গাতেই বসবাস করার ক্ষমতা রাখে, যা তারা তাদের পূর্বপুরুষ দ্বারাই লাভ করেছে। স্থলে ও জলে উভয়ের স্থানেই অভিযোজন গড়ে তুলেছে। এরপর আসছে বরাহ অবতার। বরাহ অর্থাৎ বন্য শুয়োর হল শক্তিশালী স্তন্যপায়ী প্রাণী। শারীরিকভাবে শক্তিশালী হওয়ার ফলে তারা প্রাকৃতিক জগতের সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারে। এরপর নৃসিংহ অবতার, অর্থাৎ যার অর্ধেক মানুষ আর অর্ধেক পশুর মিশ্রণে তৈরি শরীর। এটি শুধুমাত্র একটি ধর্মীয় প্রতীক নয়, বরং এটি মানুষের বিবর্তনের একটি রূপক, যা বিভিন্ন স্তরে অর্থ প্রকাশ করে। এই রূপের দ্বারা মানুষের প্রকৃতিতে পশুত্বের প্রবৃত্তিকে পরিলক্ষিত করা যায়। এরপর আসছে বামন অবতার, যার বিবর্তন মানুষের বামন রূপে আবির্ভাবের সাথে সাথে অব্যাহত থাকে, যা বামন অবতার দ্বারা চিহ্নিত করা হয়েছে, যা পূর্ণবয়স্ক প্রাণীতে বিবর্তিত হওয়ার আগে প্রাথমিক মানব স্তরের প্রতীক। এরপর আসছে পরশুরাম। পরশুরাম অবতারের মধ্যে আমরা দেখতে পাই গুহা মানব থেকে যে আদি মানবতার কঠোর হিংস্র পর্বের প্রতিনিধিত্ব করে, এমন একটি সময় যেখানে সীমিত অত্যাধুনিক অস্ত্র বা সংগঠিত সভ্যতা ছিল, যেখানে উপজাতি সংস্কৃতি প্রাধান্য পেয়েছিল। মানবজাতির বিবর্তনের সাথে সাথে তারা সম্প্রদায় গঠন, রাজ্য তৈরি এবং শাসন ব্যবস্থা ও সামাজিক শ্রেণীবিন্যাস বিকাশ করতে শুরু করে। এই পর্যায়টি রাম অবতার দ্বারা চিহ্নিত করা হয়, যা মূল্যবোধ, নীতিশাস্ত্র এবং প্রতিষ্ঠিত ঐতিহ্য সহ একটি পরিণত সমাজের প্রতিনিধিত্ব করে।
এরপর আসছে অষ্টম অবতার কৃষ্ণ। অষ্টম অবতার কৃষ্ণ এমন এক সময়কে প্রতিফলিত করে যখন মানবতা আর বস্তুবাদ এক হয়ে ওঠে, আধ্যাত্মিকতার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। তাই কৃষ্ণ সেই সময়কালে প্রকৃতি ও সমাজের সঙ্গে সঠিকভাবে জীবনযাপন করার জন্য কয়েকটি দিক নির্দেশন করেছে। তাই জন্যই কৃষ্ণকে দার্শনিক, রাষ্ট্রনায়ক, কূটনীতিক, ধর্মীয় জ্ঞান, বুদ্ধ আধ্যাত্মিক, আত্মজ্ঞান, অহিংসা ও আধ্যাত্মিকতার প্রবৃত্তির বিকাশ ঘটিয়ে গেছেন। মানবজাতির বিবর্তনের সাথে সাথে তারা ইতিবাচক এবং শান্তিপূর্ণ জীবনযাপনের প্রচারের লক্ষ্যে ধর্ম, সংস্কৃতি এবং আচার অনুষ্ঠান তৈরি করে। বুদ্ধ অবতার মানুষের আধ্যাত্মিক বিবর্তনের প্রতিনিধিত্ব করে, যা আধ্যাত্মিক পথের পক্ষে বস্তুবাদ ত্যাগের প্রতীক। অবশেষে সৃষ্টি ও ধ্বংসের চক্র kalki অবতারে লিপিবদ্ধ করা হয়েছে, যা মানবজাতি যা সৃষ্টি করেছে তা অবশেষে ধ্বংস করার প্রয়োজনীয়তার প্রতীক, যা পরিবেশ ও সমাজের নিকৃষ্টতম বিবর্তনের সময়কাল, যখন মানুষ প্রকৃতির বিরুদ্ধচারণ করবে এবং মানুষের ফলে প্রকৃতি ও সমাজ বিপন্ন হবে, সেই সময় হবে ধ্বংস, তারপরেই হবে নতুন সৃষ্টি। পণ্ডিতদের ব্যাখ্যা ও প্রমাণ। স্বামী বিবেকানন্দের মতে হিন্দু ধর্ম কেবল একটি ধর্ম নয়, এটি একটি বৈজ্ঞানিক পদ্ধতি। তার মতে হিন্দু ধর্মের মূল ভিত্তি হল যুক্তিবাদী এবং দার্শনিক চিন্তা। স্বামী বিবেকানন্দ মনে করতেন মানুষের মধ্যে যে ঈশ্বরের বাস তাকেই বলে প্রকৃত ধর্ম। এছাড়াও তিনি আরও বলেন, ধর্ম হলো সেই ধারণা যে নৃশংসকে মানুষের কাছে আনে আর মানুষকে ঈশ্বরের কাছে টেনে নিয়ে যায়। বিবেকানন্দ এও বলেন যে অভিজ্ঞতা হলো জ্ঞানের সর্বোত্তম উৎস। তিনি পরামর্শ দিয়েছিলেন যে একজন রসায়ন বা জীবনবিজ্ঞানের ছাত্র যেভাবে ওই বিষয়গুলির উপর বই পড়ে, যদি কেউ ধর্ম সম্পর্কে জানতে চায় তাহলে তাকে নিজের মন এবং হৃদয় পড়তে হবে, কারণ অন্তরেই ঈশ্বরের বাস। বিবেকানন্দের মতে বিজ্ঞান যখন কোনো বিষয় সম্পর্কে গভীর জ্ঞান লাভ করে তখন তা আসলে ধর্মের দিকেই এগিয়ে যায়, কারণ বিজ্ঞান যখন কোনো বিষয় সম্পর্কে গভীর জ্ঞান লাভ করে তখন সে বুঝতে পারে যে সব কিছু আসলে এক এবং অভিন্ন। এই একতার উপলব্ধি হল ধর্মের মূল ভিত্তি। ভারতীয় পরিসংখ্যান ইনস্টিটিউট কলকাতা ও বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের কিছু গবেষক বিভিন্ন ক্ষেত্রে গবেষণা করেছেন, যেখানে তারা প্রমাণ করেছেন যে পুরাণের অনেক গল্প এবং ঘটনা বিজ্ঞান সম্পর্কিত কিছু ধারণা বা তত্ত্বকে অলক্ষ্যভাবে উপস্থাপন করে। এই গবেষণাগুলো অনেক ক্ষেত্রে বিজ্ঞান ও ধর্মের মধ্যে একটি সেতু স্থাপন করে। যেমন কিছু পুরাণে মহাকাশীয় বস্তুর ওপর মহাকর্ষের প্রভাব সম্পর্কে অলক্ষ্যভাবে আলোচনা করা হয়েছে। আবার কিছু পুরনো জীবনের উদ্ভব ও বিবর্তনের ধারণাগুলি অলক্ষ্যভাবে প্রকাশ করা হয়েছে। যেমনটা আজকে আমরা আলোচনা করলাম দশ অবতার তত্ত্বের মাধ্যমে মানব সভ্যতা বিবর্তন। এছাড়াও কিছু পুরাণে অণু, পরমাণু কিংবা জড় এবং শক্তির ধারণাগুলি তুলে ধরা হয়েছে। এই উদাহরণগুলি দেখায় যে পুরনো ঐতিহ্য এবং ধর্মীয় গ্রন্থগুলি শুধু যে ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে গুরুত্বপূর্ণ তা নয়, সেগুলি বিজ্ঞান সম্পর্কিত কিছু ধারণা বা তত্ত্বকেও অলক্ষ্যভাবে উপস্থাপন করে।
এছাড়া কিছু বিজ্ঞানী যেমন ডক্টর সুভাষ কাক এবং ডেভিড ফ্রাউলি পুরাণের সাথে বিজ্ঞানের মিলগুলো ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং এই বিষয়টিকে বিভিন্ন গ্রন্থে আলোচনা করেছেন। ডক্টর সুভাষ কাক দাবি করেন যে প্রাচীন ভারতীয় বিজ্ঞান এবং পুরাণের মধ্যে কিছু মিল রয়েছে যা আধুনিক বিজ্ঞানকেও সমর্থন করে। ডেভিড ফ্রাউলির মতে প্রাচীন ভারতীয় ঐতিহ্য এবং বিজ্ঞান একে অপরের পরিপূরক। তাহলেই বুঝুন, হিন্দু ধর্ম কেবল ধর্মীয় আচার নিয়মের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর গভীরে রয়েছে দর্শন, বিজ্ঞান ও মানব বিকাশের এক বিস্ময়কর বর্ণনা। এই দশাবতার তত্ত্বের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে আধ্যাত্মিকতা ও বিজ্ঞানের এক অপূর্ব মিলবন্ধন ঘটেছে। যুগ যুগান্ত ধরে বিবর্তনের ফলে মানবজাতির যে উন্নতি ঘটেছে তার ঐতিহাসিক, দার্শনিক, বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা পেয়েছি। কিন্তু ধর্মীয় পৌরাণিক কাহিনী এবং বিভিন্ন ঘটনার দ্বারা আমাদের আধুনিক বিজ্ঞানের আভাস দিয়ে গেছেন প্রাচীনকালের মুনি ঋষিগণ। তাদের বিভিন্ন পুঁথির মাধ্যমে কত দূরদর্শিতার সঙ্গে তারা মানবজাতির জীবনযাত্রাকে পুঁথিবদ্ধ করে গিয়েছিলেন। আমাদের পৌরাণিক সমস্ত কিছুর মধ্যেই লুকিয়ে রয়েছে আধুনিক বিজ্ঞান ও দার্শনিক চিন্তাধারা। কত রূপকের মাধ্যমে আমাদের জীবনের সঠিক পথের ইঙ্গিত দিয়ে গেছেন। তৎকালীন পণ্ডিতদের যে দূরদর্শিতা বলে বলে গোল দিতে পারে আধুনিক বৈজ্ঞানিক ও দার্শনিকদের। তাহলেই ভেবেই দেখুন, আমাদের ধর্মীয় তথ্য আর বৈজ্ঞানিক তত্ত্বের মধ্যে কোনো পার্থক্য নেই। আর সবথেকে বড় কথা, এখানে কুসংস্কার লেশ মাত্র নেই। আমরা আমাদের ধর্মীয় জ্ঞান এবং তার আক্ষরিক অর্থ সঠিকভাবে না বুঝেই চলেছি দিনের পর দিন। আজকে দশাবতার তত্ত্ব ও বিবর্তনবাদ তত্ত্ব এই দুইয়ের মূল ভাব ও মেলবন্ধন জানতে পেরে কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আমরা সবসময় চেষ্টা করি SOMOY YATRA চ্যানেলের মাধ্যমে সমস্ত অজানাকে জানার আর আপনাদের সামনে তুলে ধরার। তাই আপনারাও জানাতে ভুলবেন না আপনাদের মতামত। ধন্যবাদ।